হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো আপনারা স্ক্রিনে দেখে বা থাম্বনেইলে দেখে বুঝে গেছেন যে মন্ত্রটা কী কাজে ব্যবহৃত হবে বা কাদের জন্য। তো অবশ্যই আপনি থাম্বনেইল দেখেই ভিডিওটাতে ক্লিক করেছেন, তো থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটা শুধুমাত্র একবার পাঠ করে, শুধুমাত্র একবার এই মন্ত্রটা শুধুমাত্র একবার পাঠ করে আপনি যে কোনো নারীর সাথে মিলন করতে পারবেন। সেই নারী, এক কথায় যাকে উদ্দেশ্য করে আপনি এই কাজটা করবেন, সেই নারী সে নিজের থেকে আপনার ধনটা তার সোনার মধ্যে ঢুকাবে। ভিউয়ার্স, আপনারা শুধু আমার বলা নিয়মে কাজটি করবেন। আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে করবেন। মেয়ে যতই দেমাগি হোক না কেন, যাই হোক না কেন, আপনার বাধ্য হতে বাধ্য, এক কথায় গ্যারান্টেড। আপনি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কাজের ফলাফল কেউ আটকাতে পারবে না, আর যদি বিন্দু পরিমাণ ভুল ত্রুটি করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, সেজন্য বলতেছি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, না টেনে না স্কিপ করে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, এরকম অনেকেই আছে যে পাশের বাসার ভাবির সঙ্গে মিলন করতে চায় বা তার পাশের ফ্ল্যাটের মনে করেন যে একই সাথে ভাড়াটিয়া থাকে, এরকম কাউকে আপনি মনে মনে চাচ্ছেন বা তার সাথে আপনার সব ধরনের কথাবার্তা হচ্ছে, দেখা হচ্ছে, আপনার গল্প করেন, আলাপ টালাপ করেন, সব ধরনের কথাবার্তাই হচ্ছে, কিন্তু আপনার যে তার প্রতি একটা চাহিদা আছে এটা আপনি কখনো তাকে মুখ ফুটিয়ে বলতে পারছেন না। তো আপনারা শুধু এই মন্ত্রটা আমার বলার নিয়ম ব্যবহার করবেন, মুখ ফুটে আপনাকে কোনো কিছুই বলতে হবে না। মেয়ে নিজের ইচ্ছায় এসে তার সোনার কাপড় উঠাই দিয়ে আপনার ধনটা তার সোনায় ভিড়াই দিবে, আপনি শুধু ঠাওয়া পাবেন। তো ভিউয়ার্স, কীভাবে করবেন আমি এখন নিয়মটা বলে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে শুনুন। আর মন্ত্রের উচ্চারণ সঠিক হতে হবে সবসময়। মন্ত্রের উচ্চারণ ভুল হলে কিন্তু আপনারা কাজের ফলাফল পাবেন না। তো আমি আপনাদেরকে একবার পড়ে শোনাচ্ছি। আকুম বাকুম নিদ্রায় চন্দ্রায় অমুক বিছানায় শুতে আয়, কামরু কামাখ্যার মহিমার নামে। তো ভিউয়ার্স, আপনারা শুধু এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন। দেওয়ার পরে শুধুমাত্র একবার পাঠ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে, একদম নিমিষের মধ্যে কাজের ফলাফল পেয়ে যাবেন ভিউয়ার্স। তবে এই কাজটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার এই দুটা দিন বাদ দিয়ে যে কোনো দিন আপনারা এই মন্ত্রটা ব্যবহার করবেন। শনিবার এবং মঙ্গলবার আবার বলে দিলাম, এই সোমবার মঙ্গলবারে দুঃখিত, সোমবার মঙ্গলবার না, শনিবার আর মঙ্গলবার।